আল্লাহর গোলামি করো তার দাসত্ব এবং অফারুল খয় তোমরা সমাজের কল্যাণ হয় এরকম কাজ কর তাহলে এটা কি আমাদের জামাতের নির্দেশ না আল্লাহ নির্দেশ তাহলে আমরা আজকে কার নির্দেশে কাজ করছি আল্লাহ নির্দেশে যে কাজ করা হয় সেটি দুনিয়ার কাজ না এবাদত তাহলে আমরা এখন দুনিয়ার কাজে আসি না এবাদতে আল্লাহ তালা এটাকে এবাদত হিসাবে কবুল করে অন্য কোন রাজনৈতিক দল যখন এই কাজ করতো নিতান্ত আপনাদেরকে ধানের কথা শোনাইতো গমের কথা শোনাইতো ডাইলের কথা শোনাইতো মানে শুধু দুনিয়ার কথা শুনাইতো ভাই আমরা সর্বোচ্চ কত বছর বাঁচব 100 বছর 112 বছর 15 বছর এর আমাদের শেষ আছে না নাই আছে তো সেই শেষ সময়ের কথা আমাদের এই বালফন্ডে কোটা রাজনৈতিক দল আমাদেরকে শরণ कराय বলে আপনার কাছে 100 বছর গুরুত্বপূর্ণ না অনন্তকাল গুরুত্বপূর্ণ অনন্তকাল গুরুত্বপূর্ণ অনন্তকালের জন্য আমাদের এই 50 60 70 বছরটা আমাদের বেঁচে থাকা আমি একটা রাজা গল্প মাঝে মধ্যে বলি যে একটা এলাকায় রাজা নিয়োগ করা হয় 5 বছর থাকে থাকার পরে তাকে বনবাসে দিয়ে দেওয়া হয় এরকম একজন যায় আর একজন আসে একজন বুদ্ধিমান রাজা আসছে সেই বুদ্ধিমান রাজা এশা তার খুzin নাজির জা আসিদ শূন্য বাহিনী সমান্ত সবাইকে বলল যে ভাই আমার পাঁচ বছর আমি আরামে থাকব কিন্তু তারপর তো আমাকে কোথায় দিবেন বনবাসে দিবেন ওখানে তো আমাকে কষ্ট করে থাকতে হবে আমি আপনাদের এই বোকামি করতে চাই না আমি এই 5 বছর আরামে না থেকে 5 বছর আমি প্রজাদের কষ্ট করব কিন্তু বাকি জীবন যেখানে আমাকে থাকতে হবে স্থায়ীভাবে সেই জায়গাটা যেন আরামের হয় সেই জন্য আমি কাজ করতে চাই আপনারা আমার এখানে যারা আছেন আপনাদের কাউকে আমার লাগবে না আপনারা সবাই এখান থেকে যে জঙ্গলে আমার পাঠাইবে ওই জঙ্গলে চলে যান ওখানে গিয়ে আপনারা জঙ্গলগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করেন যেন ওখানে আমি কি থাকতে পারি আরামে থাকতে পারে এখানে আমার একটু কষ্ট হোক নাই এই যে বুদ্ধিমত্তা সে পরিচয় দিছে তাহলে পাঁচ বছর একটু কষ্ট হইলেও বাকি জীবনের সময়টা তার কষ্ট হয়েছে না আরাম হয়েছে ইমানদার হিসাবে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে দুনিয়ার জীবনটা যতটুকু ভালো রাখা যায় চেষ্টা করতে হবে কিন্তু সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করতে হবে দুনিয়া না পরকাল পরকাল এই পরকালের কথা আমাদের দেশে রাজনীতিবিদরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা হয় সমাবেশ হয় রাজনৈতিক প্রোগ্রাম হয় আমাদেরকে কেউ স্মরণ করায় ভাই স্মরণ করায় না কেন স্মরণ করে না তার নিজেরই তো স্মরণ নাই এই স্মরণ করাইলে তার লস হয় কারণ জানে যে এই লোকেরা যদি পরকাল সচেতন হয় তাহলে তো সে ঘুষ দিবে তাহলে তো সে ঘুষ নেবেও না তাহলে সে আমার কথায় অন্যায় কাজ করবে না এই তারা শুধু দুনিয়ার কথা বলে পরকালের কথা বলে না আমরা ইমানদার হিসাবে আজকে খাল খননের এই কাজটা শুধু দুনিয়ার জন্য করছি না আমরা দুনিয়ার জন্য করছি মাঝখানে এটা এবাদত হিসাবে পরকালেও এটার আমরা ফসল পাবো ইনশা আল্লাহ কেন পাবো এই মসজিদ আপনারা যখন নির্মাণ করেছেন যদি নিয়োগ করতেন যে পাশে আমার ঘর একটা আমি বানাবো আমার টার্গেট হইলো আমি দক্ষিণ দিকে বাতাস পাবো এই জন্য দক্ষিণ দিকে আমি একটা জানালা রাখবো তাহলে আপনি শুধু দক্ষিণ দিকে কি পাবেন বাতাসই পাবেন আর একজন যদি নিয়ত করে যে আমার বাড়িতে এমন জাগে যে দক্ষিণ পাশে মসজিদ আজান হলে আমার জানালা দিয়ে যেন ঘরে আজানের শব্দটা কি হয় শুনতে পায় উনি এই নিয়তটা করল এই নিয়তটা করার কারণে উনি কি শুধু আজান পাবে না বাতাসও পাবে না উনি তো বাতাস পাওয়ার কথা না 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 পাবে না পাবে তাহলে সব তোর পাবে না সব পাবে আর যেই লোক শুধু বাতাসের জন্য করছে সে বাতাস হয়তো পাবে কিন্তু কি পাবে না দেখেন ইসলামটা এরকম ইসলামটা এরকম আপনি জন্য করবেন পাবেন দুনিয়াও পাবেন না দুনিয়াও পাবেন না এই যে পাবেন না এইটা আমি বললে যতটুকু ভালো শোনায় তার সাথে ভালো শুনাইছে আমাদের দশিমের মুখে কারণ উনি মুরব্বী মানুষ তো দেশ স্বাধীনের তেপান্ন বছর পর এরকম বহুত ভালো কথা আমাদেরকে বহুল শুনাইছে কারণ পরকালের কথা যেহেতু বলে নাই ও পরকালও পাই নাই পাওয়া যাচ্ছে না তাদের কথা এই জন্য দুনিয়াও পাই নাই ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি আল্লাহ তালা আমাদের যেহেতু ওয়াদা দিয়েছে আমরা পরকালের ইবাদতের লক্ষ্যে কাজ করবো আমরা পরকালও পাবো দুনিয়াও ইনশাল্লাহ পাবো

অমল ভাই অমল দাদা আমাদের অমল দাদা যে কথা বলছে যে আমাদের খালি খাল না আমাদের আরো কিছু লাগবে আর আল্লাহ বলতে আরো কিছু আল্লাহ মা খারা যান তোমরা আমাকে ভয় করে যদি কাজ করো আমার নির্দেশ মধ্যে যদি চলো আমার আইন যদি সমাজে প্রতিষ্ঠা করো আমার শাসন যদি সমাজে প্রতিষ্ঠা করো কোরআন দিয়ে যদি তোমরা সমাজটা চালাও কোরআনের নেতৃত্বে যদি তোমাদের সমাজটা পরিচালনা করো ইয়া আল্লাহ শুধু খায়ের সমস্যা না শুধু রাস্তা টিউবওয়াল আর মসজিদের সমস্যা না আমি আল্লাহ তোমাদের দুনিয়ার সমস্ত সমস্যা সমাধান করে দেবো এই কথা আমি করতেছি আপনাদের প্রিয় নেতা সাহেব আল্লা কথা সত্য অবশ্যই আমাদের সমস্যার সমাধান হবে কিন্তু আল্লাহকে ভয় করে তোমাদের চলতে হবে ভাই আল্লাহকে যদি কেউ ভয় না করে তাহলে সে না আল্লাহর হক আদায় করে না সে আল্লাহর বান্দার হক আদায় করে আজান হয়েছে মসজিদে নামাজ পড়ে না আল্লাহর হক ফাঁকি দেয় এই নেতা ভালো ফলে নাই অন্য জায়গা আছে আজান হয় কয়ে যা আজান চলুক আমার বক্তৃতা চলবে এই নেতা বাউ নাই অন্য জায়গা আছে ভিডিও তো আপনারা দেখেন নাই এখন ইউটিউবে পাওয়া যায় না কয়ে আজান চলুক ইমাম সাহেবের আগে বলো নাই কেন মসজিদের আগে বলো নাই কেন যে আমাদের প্রোগ্রাম আছে আজান একটু পরে দেবে এই বক্তৃতা পাওয়া যায় না যায় না এই এই বক্তৃতা এই কথা বলতেছে কাফের মুশরিক না কপাল পড়া মুসলমান ওই কপাল পড়া মুসলমানের সাথে আপনি চলাচল করলে আপনার কপাল খুলবে না পুরবে ভাইয়েরা সচেতন হন চিন্তা বুদ্ধি খুলেন যে লোক আদান হলে মসজিদে এসে আল্লাহর হক আদায় করতে ভয় পায় না সে আপনার হক নাই রেখে ভয় পাবে সে টিউল মারতে ভয় পাবে সে আপনার গম মারতে ভয় পাবে সে আপনার বিজেপি কার্ড মারতে ভয় পাবে বাইশে পনেরো বছর ভবিষ্যতে এরকম নেতা আসলে কি আল্লাহর হক এবং আপনার হক একসাথে বাইরে খাইতে ভয় পাবে পরিষ্কার কথা এটা বোঝার জন্য মাস্টার ডিগ্রি পাস করা দরকার নাই এটা বোঝার জন্য আমাদের জসিম ভাই এখানে আমরা যারা আছি যথেষ্ট আল্লাহর হক মানে আপনার হক মারবে না আল্লাহর হকমতে ভয় পায় না। সে আল্লাহর হকমতে ভয় পাবে? ভয় পাবে না। ভয় পাইছে? না। পায় না। ওই যে আল্লাহ তাআলা বলে আল্লাহর মাই দুনিয়া ভাই আমরা বললাম পদত্যাগ করেন। হ্যাটা করছে। এটা ড্যাশট্যাগ করছে। এটা কার মাই? আল্লাহর মাই। আমরা তো পদত্যাগ করতে বলি নাই। বলছিলাম ভাই। কোনো স্লোগানে আপনি এটা শুনবেন না যে ড্যাশট্যাগ করতে হবে সে কাছে না। কিন্তু করছে কি? ড্যাশট্যাগ করছে। ভবিষ্যতে যদি কেউ এই একই অপকর্ম করেন ড্যাশট্যাগ করে রক্ষা পাবে না। দুনিয়া দুনিয়াতে করতে হবে। সুতরাং সাবধান করে দিই আমরা এই মাইন আমাদের মাইন এই মাই তার মাই আল্লাহ সার দান সেরে যান না কিছু সময়ের জন্য অবকাশ দেন ক্ষমা আমি কিছু সময় তাকে সার দিই ঘুরি দেখেন না ঘুরি উড়ায় ঘুরি উড়াইছেন না বাচ্চার পলাপা উড়ায় না তো ঘুরি যখন মনে করে যে করছি যেই পর্যন্ত না করে না সে তখন মনে করে যে আমার সার দেওয়া হয়েছে না যে তারা ছেড়ে দেওয়া হয় নাই ওটা থাকে একটা বাচ্চার হাতে ওই বাচ্চাটাও বুঝছে যে টান দিন আমার কাছে আসতে হবে কিন্তু ঘুরি বোকাটা বুঝতে আমার এরকম ঘুরি ওরা বহু নেতা আমাদের সমাজে আসে না নাই এতে মনে করে যে আমি পাঁচ বছরের জন্য যে লাইসেন্স পাইছি মাইরা খাই লই তারপর চাই আমরা আবার এমন বোকা আমি আপনাদের ব্যবসায়ী এই কথাটা বলতেছি আমরা আবার এমন বোকা এই পাঁচ বছর বাইরে খাই নাই তেপান্ন বছর বাইরে খাইছে এরকম লোকদের পিছনে আমরা এখন ঘুরে চরিত্র চেঞ্জ হয়েছে চরিত্র চেঞ্জ হয়েছে না হয়েছে এই সাত মাসে আমরা দেখতে পাইছি না পাই নাই চেঞ্জ হয়েছে না চরিত্র আরো খারাপ আগে চরিত্রের চান্দা আমাকে বলে এই বাউফোন আমাকে আমার ভাইয়েরা বলে বাসুদা আগে একজনের চান্দা দিলে চলতো এখন তিনজনের আগে পঞ্চাশ টাকা দিলে হয়তো এখন একশো টাকা দেওয়া লাগে তাহলে চরিত্র চেঞ্জ হয়েছে না আরো খারাপ হয়েছে তাহলে আল্লাহ আল্লাহ নেতৃত্ব দিকে আমাদের যাইতে হবে না মানুষের নেতৃত্ব যাইতে হবে হবে রাজি আছেন দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন আল্লাহর দেওয়া বিধানের নেতৃত্বে আমরা চলতে রাজি আছি তাহলে বরকত মানুষ দিবেন আল্লাহ দিবে বরকত মানুষের কাছ থেকে নিবেন আল্লাহর কাছ থেকে নিব খাল খনন কি দুনিয়ার কাজ না এবাদত হিসাবে করতেছে আল্লাহ এবাদত হিসাবে কবুল করুন সম্মানিত ভাইরা শেষ কথা হল খাল শুধু নয় আমরা বলেছি আমরা খাল খনন করব আমরা রাস্তা সংস্কার করব আমরা আমাদের নিজেদের চরিত্র সংস্কার করব আমি বলবো আগে দুই সালে আজকের কথা না ভিডিওতে এখনো পাবেন আমি তখন তো ছোট এখনো ছোট আপনাদের কাছে আপনাদের সন্তান ছোট ভাইয়ের মতো আর দুই সাত কত বছর আগে বহু বছর আগে তখন পাবলিক ফিল্ডে হাজার হাজার লোকের সামনে বলেছিল বাউফলের রাস্তা নির্মাণ করা যত সহজ এই রাস্তা দিয়ে ভালো পথিক হাঁটার মতো ভালো মানুষ তৈরি করা তার চেয়ে কঠিন বাংলাদেশ জমাত ইসলাম ইসলামী ছাত্র শিবির শুধু ভালো রাস্তা তৈরি করে না রাস্তায় হাঁটার ভালো পথিক আমরা তৈরি করি আজকে বাংলাদেশে ভালো রাস্তার যত সংকট আজকে বাংলাদেশে ভালো খাল কাটা লোকের যত সংকট তার চেয়ে ভালো চরিত্রবান মানুষের বেশি সংকট বাংলাদেশ জমাত ইসলামী সেই সংকট পূরণে কি শুধু কথা বলে না কাজও করে আমাদের দুইজন মন্ত্রী ছিল না ছিল না দুর্নীতি আলহামদুলিল্লাহ প্রমাণ আছে তো আলহামদুলিল্লাহ তাহলে আমরা কি শুধু মুখে পেলো না প্রমাণ আছে আর বিগত দিনে বহু লোক এই দেশ শাসন করছে যত লম্বা লম্বা কথাই বলেন প্রত্যেকের ফিরিস্তি এখন ভিডিওতে পাওয়া যায় না যায় না আমরা বলি দেশটা কারো না না এখন বলে অর্ধেক মালিক আমি বলার লোক আছে নাই আবার তার এখন খতিয়ানো আমাদের ভিডিওতে পাওয়া যাচ্ছে যে এই অর্ধেক মালিক আপনি কিভাবে হয়েছেন এটা এখন জাতি জানতে পারতেছে এবং জানতে জানতে চায় মালিকানা এখন এই দেশের মানুষ কেউ কাউকে আর দিতে রাজি না এই দেশের মালিক এই দেশের জনগণ আমরা এই দেশের মালিকানা আমাদের দেশের জনগণের হাতে ফিরে যাওয়ার জন্য আমি বহুবার বলেছি আজকে নতুন করে নয় আমি বহুবার এই বছর বলেছি বাউফলে আগামী দিনে কোনো এমপি হবে না আগামী দিনে এমপি হবে চার লক্ষ মানুষ বাউফলে আগামী দিনে কোনো এমপি হবে না শাসক হবে না বালফলে আগামী দিনে হবে খাদেম এবং আপনারা এমপি চান না খাদেন চান যারা খাদেন চান তারা হাত জাগান রাজি আছেন যদি খাদেম চান তাহলে সব যোগ্য পক্ষে ভোট দিতে হবে আর যদি শাসক চান তাহলে যারে খুশি তারে ভোট দিন পারবেন ইনশাল্লাহ আগামী দিনে আমরা এমপি না শাসক চাই না খাদেম চাই শাসক চাই না সেবক চাই বাংলাদেশ জামাত ইসলাম আগামী দিনে সেবক নির্ধারণ করতে চায় এই সেবক হিসাবে যদি আপনারা মনে করেন আপনাদের ভাই আপনাদের এই এলাকার কোন সন্তান আপনার পছন্দ আর তার জন্য আপনারা বলেছেন আপনারা দোয়া করবেন গতকালকে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ